নমস্কার, আমি কঙ্কনা আর আপনারা দেখছেন টলি স্কুপ। আর আজকে বলার অপেক্ষা রাখে না যে আমরা কোথায় এসেছি। আজকে আমরা এসেছি চেঙ্গিজের প্রিমিয়ারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কাদের কাদের সাথে কথা হলো আর কোন কোন কলাকুশলীরা এলো আজকে এই প্রিমিয়ারে। চলুন দেখে নেওয়া যাক তাহলে। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ দিয়ে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন।
ইতিহাসের মোড়ও ঘোরায়নি, ঘুরিয়েছে জয়দেব সিং ওরফ চেঙ্গিস।
খুবই এক্সাইটেড, ভীষণ ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দও লাগছে, ভালো লাগছে যে চেঙ্গিজের হাত ধরে এরকম একটা পদক্ষেপ শুরু হলো আর কি। না, আপাতত সমস্ত কিছু চেঙ্গিস ঘিরেই আছে। আর খুব সুন্দর সময় এসছে, নববর্ষ, বাংলার নববর্ষ এবং সামনে ঈদ আছে, তো দুটোরই প্রায় মাঝামাঝি একটা সময়, ঈদের কাছাকাছি। সো দুটো ফেস্টিভ্যালেরই একটা রেশ আমাদের মনে হচ্ছে পাবো আমরা।
জিদ্দা, একমাত্র তুমিই রয়েছো ইন্ডাস্ট্রিতে যে হার্ডকোর কমার্শিয়াল বাংলা ছবিকে বাঁচিয়ে রেখেছে। তো পরেও কি এরকম কিছু প্ল্যান রয়েছে প্যান ইন্ডিয়া রিলিজের?
আগে আপাতত চেঙ্গিস দেখি কতটা কি ইম্প্যাক্ট করে। যদি চেঙ্গিস মানে অত্যন্তভাবে সাকসেসফুল হয় তাহলে নিশ্চয়ই এই গেটটা খুলে যাবে, এই রাস্তাটা তৈরি হয়ে যাবে, তারপরে সেই রাস্তায় তো হাঁটবই, সকলেই হাঁটবে।
আচ্ছা, মুম্বাই থেকে কেমন রেসপন্স পাচ্ছ? মুম্বাই, দিল্লি, হরিয়ানা?
খুব ভালো, ভেরি পজিটিভ।
দেখো, it's a very big opportunity for a Bengali movie, you know, to reach the entire Indian audience. এবং এই ছবিটার সাথে যুক্ত থাকতে পেরে এটা একটা বিগ ফিলিং ফর মি, কারণ একটা বাঙালি সিনেমা, একটা বাংলা টিম, একটা বাংলা সুপারস্টার, হ্যাঁ, তারা সবাই মিলে একটা প্রজেক্ট করেছে and that is being portrayed in front of the whole nation. সেটা একটা ডেফিনেটলি একটা গর্বের বিষয়, একটা ডেফিনেটলি একটা আনন্দের বিষয়। এবং চেঙ্গিজ নিয়ে সবার একটা মনে আনন্দ, চেঙ্গিজ নিয়ে সবার একটা মনে অ্যান্টিসিপেশন ছিল এতদিন ধরে। আজকে রিলিজ হওয়ার সাথে সাথেই প্রচুর মানুষ গিয়ে দেখছে, not only in Bangla but বাংলার বাইরেও না, হিন্দি ভাষাতেও এই সিনেমাটা প্রচুর লোকে দেখছে, প্রচুর লোকে ভালোবাসা দিচ্ছে, and it's a big thing you know and এই প্রজেক্টটার সাথে যুক্ত থাকতে পেরে I am very very happy, very you know honoured and grateful to God.
মানে অফিসিয়ালি এটাকেই আমার ফার্স্ট ডেবিউ ফিল্ম আমি বলবো, কারণ তার আগে যতগুলো করেছি সব অ্যাজ এ চাইল্ড আর্টিস্ট হিসেবেই করেছি। বাট ফার্স্ট মুভি চেঙ্গিস, এবং যেটা বাংলা, হিন্দি এবং প্যান ইন্ডিয়াতে, মানে এটা সত্যি একটা বড় ব্যাপার। So I am feeling really very lucky, nervous and excited, all over একটা জগা খিচুড়ি ফিলিংস, কিন্তু খুব খুশি।
চরিত্রটা চরিত্রটাই খানিকটা বলা যাবে?
চরিত্রর নাম হচ্ছে সোনালি, যে খুবই একটা ভাইটাল রোল। আর এখানে অবশ্যই আমাকে একটু অন্য রূপে দেখা যাবে, মানে এতদিন সবাই আমাকে ছোট পর্দায় দেখেছে, এখানে একটু ম্যাচিওর একটা ক্যারেক্টারে দেখা যাবে। খুবই ভাইটাল রোল প্লে করেছে, ছোট অ্যাকশন সিনও করার সুযোগ পেয়েছি। তো আর আর মানে জিতের যে মানে রাইট হ্যান্ড বলতে গেলে অ্যান্ড্রু, তার সাথে এই মেয়েটির একটা সম্পর্ক আছে এবং পরবর্তীকালে এই মেয়েটার সাথে একটা গভীর একটা সম্পর্ক তৈরি হয় এবং পরের দিকে একটা ইম্পর্টেন্ট গল্প আছে।
জিৎদাকে আমি প্রচণ্ড রেসপেক্ট করি, মানে I look up to him দাদা হিসেবে, and I think it makes me very proud of fact যে একটা বাংলা সিনেমা হিন্দিতে ডাব করে অ্যাক্রস ইন্ডিয়া রিলিজ হচ্ছে। If I am not wrong, I think সাড়ে সাতশো সাতশো সত্তরখানা হলে। That's a very rare thing. এর আগে কোনো বাংলা সিনেমা ডাব করে প্রায় সাতশো আটশো হলে রিলিজ হয়েছে কিনা আমার জানা নেই। যদি আমি না জেনে থাকি ওটা আমার ভুল, বাট হয়েছে বলে আমার জানা নেই। So it's a very proud moment for me as a part of the Bengali film industry, and I really hope যাতে চেঙ্গিস খুব ভালো করে এবং আমরাও ভবিষ্যতে আরও অনেক সিনেমা এভাবে একটা ওয়াইডার অডিয়েন্সের জন্য রিলিজ করতে দেখতে পাই। Thank you, thank you.
Sir, কতটা এক্সাইটেড চেঙ্গিস নিয়ে?
ও এক্সাইটমেন্ট যতটা ছিল, জাস্ট ইন্টারভেল হলো, তার থেকে এক্সাইটমেন্টটা এখন জাস্ট ডাবল, জাস্ট জাস্ট ফাটিয়ে ডাবল হয়ে গেছে এক্সাইটমেন্টটা। কারণ যা ছবি বানিয়েছে আহ, রাজা আহ, রাজেশ দা, it's out of the world. যা পারফরমেন্স দেখছি, I am so happy that this film has been released pan India. It totally deserves it. And uh, just a lot of love and Eid Mubarak to all my Muslim friends out there. Uh, have a lovely Eid and a long weekend. And অবশ্যই এসে ছবিটা দেখবেন, मजा लीजिए, ये दिल, ये पिक्चर आपके दिल को छू जाएगा, মোস্ট ডেফিনেটলি।
দর্শকদের প্রতিক্রিয়া এখনো অবধি কি পাওয়া যাচ্ছে?
ও খুব পজিটিভ, যা সকাল থেকে শুনছি, যা ইউটিউব রিভিউজগুলো পড়েছি, অসাধারণ। মানে এক কথা যে আমি আগে রিভিউজগুলো দেখেছিলাম, কিন্তু এখন যখন নিজে এসে ছবিটা দেখছি, আমি মানে I am just just you know so happy যে এই ছবিটা এই এইভাবে দাঁড়িয়েছে, আর দর্শকরা এতটা এক্সাইটেড আর এতটা মানে ওয়ান্ডারফুল ফিডব্যাক দিচ্ছে আমাদের। So we are just blessed. ছবিটা দেখুন, এনজয় করুন and live the Chengiz world.
Story, most importantly. R uh, I think about time that Bengali cinema goes pan India, and I'm very happy that uh, জিতের ছবি প্যান ইন্ডিয়া হচ্ছে।
কাজ করে কেমন লাগে জিতের সাথে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লেগেছে। ও আমার অনেক পুরনো বন্ধু, পঁচিশ বছর থেকে চিনি ওকে।
স্বাভিমানে একটা রোল করেছিল জিৎ, আর ওর সাথে কমার্শিয়াল, আমার প্রথম কমার্শিয়াল বেঙ্গলি ছবি, তো অবভিয়াসলি ভালো লাগছে। আর এত ভালো একটা স্টোরিতে একটা ভালো এক কিরদার করেছি, so I am very happy and I am very happy for the producers that लोगों को ये फिल्म पसंद आ रही है।
কতটা এক্সাইটেড প্যান ইন্ডিয়া মুভি জিৎদার এসেছে?
খুবই এক্সাইটেড আমি তো, মানে খুবই এক্সাইটেড। তার কারণ প্রথমত জিদ্দা, দ্বিতীয়ত হচ্ছে এটা না, এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা বড় লিপ এগিয়ে দিল, একটা ধাক্কা এগিয়ে দিল। মানে এটা একটা পথ দেখানো কাজ হলো, যাতে কি হলো না, আমাদের ছবি এবার থেকে হিন্দি ভাষাতেও আমাদের রাজ্যের লোক দেখতে পারবে এবং আরও বড় মাপে ছবিটাকে স্কেল আপ করার কথা আরও অনেকে ভাববে। সবচেয়ে বড় কথা জিদ্দাই ভাববে। আর আশা করবো যে আমার সঙ্গে যদি আগামী দিনে ছবি হয় তাহলে সেটাও হিন্দি অডিয়েন্স দেখতে পাবে। এই তো ভালো।
একদমই তাই। আহ, ছবিটা তো তুমি দেখলে, তো আহ, তোমার কি দেখছো,
দেখছি দেখছি আমি জাস্ট ছোট্ট কাজে বেরিয়েছি, আবার ঢুকে যাবো, আবার দেখবো, বারবার দেখবো।
কিরকম লাগছে ছবি?
জিৎদার কোনো দিন রাত কিছু হয় না, জিৎদার যুগ হয় যুগ, এরা এরা।
শেষ দর্শকদের জন্য কি বলবে?
বাংলায় আমাদের মেন স্ট্রিম ছবি তো খুব কম হয়, এবং সেই মেন স্ট্রিম ছবির যে উপাদানগুলো থাকে তাতে অ্যাকশন, গান অন্যতম। যারা মেন স্ট্রিম ছবি ভালোবাসো তাদের জন্য চেঙ্গিস হচ্ছে মানে আদর্শ ছবি। আর জিৎদাকে যারা ভালোবাসো তারা প্লিজ চলে আসো, মানে it's a Jeetda show, it's a Jeetda show. আর সবচেয়ে বড় কথা, যারা বাংলা ছবি ভালোবাসো, আমি দাঁড়িয়ে বলবো, যদিও এই ছবিটা হিন্দি ভাষাতেও রিলিজ হয়েছে, এই ছবিটা না একটা বড় ধাক্কায় বাংলা ছবিকে অনেকটা এগিয়ে দিয়েছে।
তো জিৎদার মুভি প্যান ইন্ডিয়ায় কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো ভালো এবং ভালো রিপোর্টও আছে চারদিক দিয়ে, ফ্যানেরা এবং বন্ধুবান্ধবরাও দেখছে, তারাও সোশ্যালে অনেকে পোস্টও করছে, খুব ভালো লাগছে। বলবো যে খুব ভালো চলছে মুভি, সবাইকে দেখার জন্য অনুরোধ করব। সামনে ঈদ, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। Thank you, সবাই মিলে দেখবেন, খুব ভালো মুভি। আর আপনারা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে হই হুল্লোড় পড়েই গেছে প্যান ইন্ডিয়া,
চারদিকে রিভিউ কিরকম? হিন্দিতে হয়েছে, বাংলা?
খুবই ভালো পাচ্ছে। এগুলো তো আপনারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি আমি যে আমার মনে হয় খুব ভালো চলছে, খুব ভালো রিপোর্ট আছে। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।